আকরাম ভাই আমাকে ভালো লাগে, আকরাম ভাইটা নিয়ে 10 বছর উপরে
ভালো মুখে কয়ে দিব, ভালো মুখে কয়ে দিব, পেটে গেলে মুখে কয়ে দিব।
আকরাম ভাই থেকে গতকালকে 2 কেজি নিয়েছিল।
আমি ব্যবসা করি, আমি চুরি করতে আনে নাই, আর আমি চুরি করবো কেন?
না না, সেটাই সেটাই, দূর দূরান্ত থেকে ক্রেতারা আসে।
এই বকাচো করে টাকা থাকবো না, যতই কামাই করলো কি না আমি বকাচো করবো। কারণ পাবলিক ভাই সস্তা বুঝায়, বুঝছেন? কি করবো, সস্তা বুঝে লেগে দিয়ে দেবো, এবার 700 টাকা কিনা কিনা পড়ে।
ভালো না
আহারে পিস, আহ সুপার হিট পিস। চলছে গাড়ি যাত্রাবাড়ি।
কিডনি নিয়ে বসে আছে আকরাম ভাই, পানি লাগে কিডনি না ভাই, সামনে কিডনি।
এটা কিডনি, কিডনি নিয়ে বসে আছে
ওরা 11 জন, 11 হচ্ছেন না কি ভাই?
11 আলি।
11।
ওই ভিডিও দেখবেন, হাসতে থাকবেন আপনি আখেরই। আবার মারামারি, আমি দুটো ছাড়াইলাম যে যা তুই এদিকে যা, আমি এদিকে, একজন এদিকে রায়, তাই না লই না কথা কইতে কইতে লেগে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা কিরিয়াল।
11 আলির ঘটনা। একটু আকরাম ভাইও হাসছে, মনে পড়লো এখন থেকে আমিও হাসবো, মনে পড়লো 11 আলি।
হ্যাঁ আপনি দেখবেন না, ভিডিওটা দেখবেন না।
আচ্ছা আচ্ছা, আস্তে ধীরে আস্তে ধীরে মতিন ভাই আল্লাহ পরিষ্কার করে আবার রেখে দিল আকরাম ভাই।
ওরে অনেকবার কম সে কম না, ক্যামেরা তো কয়েকবার গেলাম, ক্যামেরা পরে কইতাছে হয় না হয় না হয় না। 45 থেকে আরম্ভ করলাম, 40 থেকে আরম্ভ, 45 করতে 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 হয় না হয় না, এই লাস্টে 52 দিছে। ভাই আপনি 3000 দিচ্ছেন, বলে 3000।
সবাই আধা কেজি কলিজা, আধা কেজি গোস্ত দেন।
আচ্ছা
কলিজা তো আধা কেজি হইব।
আর করলে আধা কেজি দে, করলে দে, করলে দে,
হবে হবে, এই যে হবে। কত
দে শালা 53 দেবো, 100 1000 কি আছে যা
হ্যালো,
কারে দিব? ওর 53 নিয়ে গেছে।
যা, হ্যাঁ দে,
কলিজা
কতটুকু আছে ভাই এটা?
শুধু করলে
কলিজার গোস্ত আধা কেজি কলিজা, আধা কেজি গোস্ত দেন। কোনটা কতটুকু আছে? না যেটুকু আছে
এই দেন, এটা 600 দেন।
আর আধা কেজি গোস্ত দেন।
এই খালি খালি করলে, খালি করলে দিন। হ্যাঁ এই এটা 600 টাকা দে, ঘুষে দে, ওনা ঘুষে দে, না না হুমা ঢুকা কামাতে না,
না ভাই, তো আমগুলো ফেসবুকে আছে, আমি দেখি রেগুলার বাইরে।
কলিজা দেখা হয় না,
হ্যাঁ ডেইলি বাইরে
যেভাবে চান ওইভাবে দিতে পারবেন।
হ্যাঁ সবসময় ইনশাল্লাহ, যেভাবে চাই সেভাবে দেয়।
কত বছর যাবত নিচ্ছেন?
আমি নিয়ে আসছি প্রায় বহুত বছর, 10 বছর উপরে।
যাক, মাশাআল্লাহ, সুন্দর কথা কিন্তু।
নিজস্ব ভাইয়ের মতন হয়ে গেল।
ভালো মাংস।
এই 4100 রাখ, 4100।
আমাদের এলাকা তো লালমাটিয়া উজ্জ্বল আছে, লালমাটিয়া তুই আমি এইখানতে আসি।
হ্যাঁ ঠিক,
দেখে ভাই।
আরে খোদা হাফেজ ভাই, কালকে 2 কেজি নিয়ে গেছে,
ধন্যবাদ ভাই। সুন্দর একটা মন্তব্য। কালকেও 2 কেজি নিয়ে গেছে, আজকেও আসছে।
7 কেজি। আবার কাচ্চি, এই 7 কেজি কাচ্চি দে।
1650।
কিন্তু আসতেছে ক্রেতারা। এটা থাকবেই ভাই নাকি? পরিষ্কার কিন্তু থাকবেই সারা জীবন।
হ্যাঁ, যতটুকু যেটা ফালানো ওটা ফালাও ভাই, আমি যে পর্যন্ত আমি পরিষ্কার পরিচ্ছন্নই করে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর। আপনি আবার বদলাই যাবেন না তো কখনো?
না না না, আমি ওরকম বদলাই না, বদলাইলে তো আমি দুই ভয় পায় হস্ত করে দিতাম।
সেটাই সেটাই সেটাই।
এই এই বুড়ি কুছ এটা
সুন্দর কথা। ভাইয়ের জোর আছে, সবসময় জোর চাই। যাই হোক, আমরা একটু মহিষের দিকে যাই।
1650।
লে যাও লে যাও লে যাও, সিনাটা দিয়ে দে রে। ভাই
এটা কি ওই ভাইয়ের?
হ্যাঁ ভাই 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 বলেন
আমার
ভাই আজকে প্রচন্ড
কি হয়েছে? কানে লাগাবো না এখানে লাগাবো?
দায়িত্ব নিয়ে কাজ করতেছে আজকে মুকিম ভাই। অনেক বড় দায়িত্ব আজকে মুকিম ভাইয়ের কাছে।
2400 এখানে দাদা,
দেখেন
3 কেজি হয়ে গেছে।
ভাই, পিছনে মাথার পিছনের ওগুলো কি গরু না মহিষ?
এই হাফ কেজি মরিচ দেন, হাফ কেজি মরিচ দেন।
সব মহিষ মহিষ
সব মহিষ।
ধর বেটা।
চলতেছে নাসিম ভাই। গরু
গরু 1000 দুইটা।
এটা কি গরুর ভাই? গরু
আরে গরু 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 গরু
সব বিক্রি করতেছে আজকে।
সব সব পিস মুস সব করে দেবো।
400,
খালি ওরা বেচবো, বেচ বেটা বন্ধ কর।
বাজার বা নষ্ট।
কত পিস লাগবে দেই?
এই হাফ কেজি মরিচ দেন।
ছয়জন মিলে কাইতে শেষ করতে পারবি না, ছয়জন মিলে কাইতে শেষ করতে পারবি না। কাট দেখি।
এই হাফ কেজি মরিচ দেন নাকি?
দে বেটা এদিক দে, ওই না আছে না মহিষের গোস আধা কেজি দে, ভালো দেখে দে।
কেজির মধ্যে এটা যদি দেই
আরে
না
আরে আরে আধা কেজি দে মহিষের গোস, দুই বাড়ি গোস দিয়ে দে ভালো দেখে, আর না তো দেওয়া চালা দিয়ে দে এক বড়ি। আহারে পিস, আহ সুপার হিট পিস।
লোকের কাছে 800, গরু 800, সুন্দর লাগবে।
চলছে গাড়ি যাত্রা বাড়ি।
গরু 800।
কয় কেজি মহিষ, কয় কেজি? ও কোন কোন
ওই দেখি না, ও যা খাইতে খোলা না।
কয় কি? আহারে,
5400, 5400, 1000।
এটার নাম হলো কানাকড়ি, বুঝছেন? এই পিসের নাম হলো কানাকড়ি পিস।
কান্দা করে পিস,
হ্যাঁ, একদম গরুর মাঝখানের পিস।
এই খালা
এক মিনিট ওইদিক ওইদিক নাই। এই দেখেন একের পিস কানাকড়ি, খুব স্বাদ হয়,
একের পিস।
400 টাকা দেন খালা।
বুঝছেন? একবার খাইলে বারবার এটাই চাইবো, কইবো কানাকড়ির পিস কই? ভাইয়ের হয়ে গেছে।
10 কেজি তৈরি করে এটা তো
তুই না কাটলি সকালে 10 কেজি টিয়ারি বলি।
আরো 10 কেজি লাগবে।
হ্যাঁ বেটা, তাহলে আমার জ্বালাইতে হস।
এই
হ্যাঁ
চাচা ওনার
হ্যাঁ
সব সিপেল্লা মাল দিবা।
বিল ক্লিয়ার। হ্যাঁ
হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তাড়াতাড়ি হয়ে গেল।
হ্যাঁ, সব দিয়ে।
হয়ে গেছে না?
আপনার শুধু একদিন এসে আপনার টাইম দেবো, শুধু একদিন এসে আপনার টাইম দেবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দিলেই।
1000 400 রাখো।